আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। সকালে নাস্তা করার পরে এই যে আমার ব্লেন্ডার, ইলেকট্রিক কেটেল আর রাইস কুকারটা খুব নোংরা হয়েছিল। রোজার মধ্যে এগুলো পরিষ্কার করার দরকার ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে আর ব্যস্ততার কারণে এগুলো আমি করে উঠতে পারিনি। এরপর ঈদে বাসায় চলে গিয়েছি। তো এখন এগুলো পরিষ্কার করে নিচ্ছি, খুব নোংরা হয়ে গিয়েছিল। আমি এখানে একটা ক্লিনজার দিয়ে পরিষ্কার করে নিচ্ছি ভালোভাবে ব্লেন্ডারটা। আর ব্লেন্ডারটা বেশি ব্যবহার হয়েছে, প্রায় প্রতিদিনই রোজার সময় ব্যবহার হয়েছে, এই জন্য এটা খুব বেশি নোংরা হয়ে গিয়েছে। তো এই যে আমি এগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলোকে জায়গাটা জায়গায় রেখে দিব। এরপরে দুপুরে রান্না বান্নায় চলে এসেছি। এখানে আমি ডাল বাগার দিয়ে দিয়েছি। ডালটা আমি আগে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। এরপরে আমি প্রতিদিন একটু একটু করে ফ্রিজ থেকে বের করি। এখন আমি টক ডাল রান্না করছি, তো ডাল ডালের ভিতরে বাগার দিয়ে দিয়েছি। ডালটা কিছুক্ষণ ফুটিয়ে নিব। আর এদিকে আমি সন্ধ্যা নাস্তার জন্য লাচ্চা সেমাই তৈরি করছি। যেহেতু অনেক গরম পড়েছে, এ সময় ঠান্ডা ঠান্ডা যে কোনো জিনিসই খেতে ভালো লাগে, আর ঠান্ডা ডেজার্ট খেতে খুব ভালো লাগে, এই জন্য লাচ্চা সেমাই বানাচ্ছি আজকে। তো এখানে হাফ লিটার লিকুইড দুধ নিয়েছি, এর মধ্যে আমি গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আর গুঁড়া দুধটা দিলে এই লাচ্চা সেমাই বলে না, যে কোনো ডেজার্টে গুঁড়া দুধ দিলে খুব টেস্টটা ভালো আসে। তো দুধ দিয়ে, গুঁড়া দুধ দিয়ে আমি চিনি দিয়ে দিয়েছি। এরপরে কিছুক্ষণ বলক তুলে ঘন করে নিয়েছি দুধটা। তো দুধটা ঘন হয়ে গেছে, এখন চুলা বন্ধ করে দিয়েছি। আর এই পাশ থেকে আমার ডালটাও হয়ে গেছে। তো বাটির মধ্যে আমি লাচ্চা সেমাই দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দুধটা দিয়ে দিলাম। এখন সেমাইটা ঠান্ডা হয়ে নেবে, এরপরে আমি এটা ফ্রিজে রেখে দিব। আর এদিক থেকে ডালটা যেহেতু হয়ে গেছে, এখন আমি ডালটা বাটির মধ্যে বেড়ে নিচ্ছি। তো ডালটা আমি বাটিতে বেড়ে নিলাম। এখন আমি রান্না করব। এটা হচ্ছে গতকালের মাংস ছিল, গরুর মাংস রান্না করেছিলাম, সেই মাংসটা বেঁচে গেছে। তো এটা দিয়ে আমি আজকে লাউ দিয়ে রান্না করব, লাউ দিয়ে ঘন্ট করব। এই জন্য আমি এই মাংসের ভিতরে আবার পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে আমি একটুখানি মশলার সাথে কষিয়ে নিলাম। অল্প একটু তেলও দিয়েছিলাম। এরপরে আমি লাউগুলো দিয়ে দিয়েছি। এরপরে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এই লাউটা সেদ্ধ হতে দিব। আর এটা যেহেতু বাড়ি থেকে আনা লাউ, এর মধ্যে এক্সট্রা কোনো পানি দিব না। লাউ থেকে যে পানি বের হবে সেটাতেই সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর আজকে মাছের মাছ রান্না করবো, এই জন্য এই পাশে চুলায় আমি মাছগুলো ভেজে নিচ্ছি। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন ওই তেলের ভিতরে আমি মাছটা তুলে নিয়েছি। ওই তেলের ভিতরে আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। এরপরে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া সব মশলা দিয়ে আমি খুব ভালোভাবে এখন এই মশলাটা কষিয়ে নিব।
তো এই যে মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়ে এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে মাছটা রান্না করব। আর এই যে দেখুন লাউ থেকে এক্সট্রা কত পানি বের হয়েছে, এই পানিতেই কিন্তু লাউটা সেদ্ধ হয়ে যাবে। আর এইরকম গোস্ত দিয়ে লাউ বেশ ভালো লাগে খেতে। আর এই যে সেমাইটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ফ্রিজে রেখে দিব। আর রান্না করতে করতে আমি এই যে এই পাশে আমার কর্নারটা যেটা আছে, এই কর্নার সেলফটা আমি পরিষ্কার করে নিব। এগুলো আমার পরিষ্কার করা হয়নি, তেল চিটচিটে হয়ে গেছে আর অনেক ময়লাও হয়েছে। তো এগুলো আমি ভিম লিকুইড দিয়ে খুব ভালোভাবে ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছি। আর পাশের দেওয়াল, কাউন্টার টপ সব কিছু আমি খুব ভালোভাবে মেজে ঘষে নিচ্ছি। তো এরপরে আমি এটা ন্যাকড়া ভিজিয়ে মুছে নিলাম। তো এখন আবার হচ্ছে মাছটা রান্না হয়ে গেছে, এজন্য মাছটা আমি নামিয়ে নিব। আর এই যে লাউয়ের তরকারিতে বাগার দিব, এই জন্য কড়াই বসিয়ে দিয়েছি। আর এই যে দেখুন লাউটা আমার একদম সেদ্ধ হয়ে গেছে। আর এইভাবে আমি এখন বাগার দিয়ে দিব। তো বাগার দেওয়ার জন্য কড়াইতে অল্প একটু তেল দিয়েছি, এর মধ্যে পেঁয়াজ কুচি আর শুকনা মরিচ দিয়ে দিলাম। তো বাগারটা ভেজে নিয়েছি। তো এখন আমি এই লাউয়ের মধ্যে দিয়ে দিব। লাউয়ের মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আর পাঁচ মিনিট মতো চুলায় রাখবো। এরপরে চুলাটা বন্ধ করে দিব। আর এখন আমি এই সেলফটা গুছিয়ে নিচ্ছি, পরিষ্কার করা হয়ে গেছে। এখানে যা যা ছিল আমি সব কিছু আবার গুছিয়ে পরিষ্কার করে গুছিয়ে রেখে দিচ্ছি। তো এখন আমি আবারও রান্নায় চলে এসেছি। এখানে আমি লাউয়ের খোসা ভাজি করব, এই জন্য তেলের মধ্যে শুকনা মরিচ দিয়েছি আর দিয়েছি কালো জিরা, এরপরে হলুদ গুঁড়া আর লবণ দিয়ে এখন এই যে খোসাগুলো দিয়ে দিচ্ছি লাউয়ের। এরপরে এটা ঢাকনা দিয়ে ঢেকে ভাজিটা করে নিব। তো এই কর্নারটা আমার পরিষ্কার হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের যদি একটু ভালো লেগে থাকে আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা প্লিজ আমার ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন। আর যদি মনে হয় আপনাদের কাছে আমার চ্যানেলটিকে ভালো লেগেছে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার কর্নারটা পরিষ্কার হয়ে গেছে। আমি রান্নার পাশাপাশি সব কাজ কমপ্লিট করে নিয়েছি। এই যে এই লাউয়ের তরকারিটাও হয়ে গেছে। এখন আমি খাবার টেবিলে সার্ভ করে দিয়েছি। তো এই যে টেবিলে সার্ভ করে দিচ্ছি খাবারগুলো। তো আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। ফিরে আসবো নতুন আরও একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।